দীর্ঘ ১৮ বছর যাবৎ চলাচলের রাস্তায় ময়লা স্তূপ করে বন্ধ করে রাখা হয়, যার ফলে ব্যাংকার সারোয়ার আহমেদ পরিবারের পাশের বাড়ির দেয়াল টপকে চলাচল করতে হতো বছরের পর বছর ধরে, যা ছিল অত্যন্ত কষ্টদায়ক, অমানবিক। আর এই ঘটনা ঘটেছে সাভারের আমিনবাজার বেগুনবাড়ি এলাকার দেওয়ান বাড়িতে। জানা যায়, ব্যাংকার সারোয়ার তার চাচা বশির আহমেদ তাদের চলাচলের রাস্তাটি বন্ধ করায় একাধিকবার বিচার সালিশে মীমাংসার চেষ্টা করেও কোনো সদুত্তর না পাওয়ায় তিনি বিষয়টি আমিনবাজার ইউপি চেয়ারম্যান রকিব আহমেদকে অবহিত করেন। রকিব আহমেদ ১৭ই মে শুক্রবার জুমার নামাজের শেষে দুই পক্ষের সাথে কথা বলে রাস্তাটি চলাচলের জন্য খুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। রাস্তাটি খুলতে অনেক প্রতিবন্ধকতা মোকাবেলা করতে হয় তাকে, কিন্তু তারপরও চেয়ারম্যান চলাচলের অসুবিধার কথা চিন্তা করে রাস্তাটি খুলে দেন। তার এমন মহতি উদ্যোগে গোটা আমিনবাজার ইউনিয়নবাসী তাকে সাধুবাদ জানায়। কিন্তু রাস্তাটি বন্ধকারী বশির আহমেদ বিষয়টি সহজভাবে নিতে পারেননি। সেই সড়কে ময়লা ফেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং কতিপয় সাংবাদিককে দিয়ে মিথ্যা, ভিত্তিহীন, বিভ্রান্তকর তথ্য পরিবেশন করে রকিব আহমেদকে জড়িয়ে একটি সংবাদ পরিবেশন করেন। আর এহেন কর্মকাণ্ডের তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়েছে আমিনবাজার এলাকাবাসী। এখানে কি কোনো ধরনের ঝামেলা হয়েছিল সেদিন?
না, কোনো প্রকার কোনো ঝামেলা হয়নি। চেয়ারম্যান সাহেব নিজে আসছিলেন এলাকার ময় মুরব্বী নিয়ে, উনি আইসা সরজমিনে দেখছেন যে এটা অন্যায়, অবিচার। সেই জন্য উনি নিজে দাঁড়ায় থেকে প্রায় 3 ঘন্টা দাঁড়ায় থেকে নিজে নিষ্কাশন করে গেছে। কারণ একটা জনপ্রতিনিধি যখন দাঁড়া থাকে তখন অপ্রীতিকর ঘটনা কীভাবে ঘটে, যারা অপপ্রচার ছড়ায় তারা এটা কীভাবে ছড়ায়?
আর এই রাস্তার মধ্যে কি কোনো ধরনের ওয়াল ছিল বা ইটের গাঁথনি এই ধরনের?
ওইখানে কোনো ওয়াল বা ইটের গাঁথনি ছিল না, ময়লা স্তূপ ছিল। আমরা তাদের ভয়ে নির্যাতনে ময়লা পরিষ্কার করতে পারি না। সেই আমরা পিছনে বসবাস করি।
আপনারা কি পিছনে বসবাস করেন? ওই আপনাদের চলাচলের রাস্তা কি এটাই মূল রাস্তা না অন্য কোনো?
আর কোনো রাস্তা থাকলে আমি ওনার ভয়ে যে পরিমাণ ভীত সম্ভ্রস্ত থাকি, অন্য কোনো রাস্তা থাকলে আমি এই রাস্তা চলাচল করতাম না।
আপনার নাম কি?
আমার নাম সারোয়ার আহমেদ টুটুল।
আপনি এখানে কি আপনার হ্যাঁ,
আমি একজন ব্যাংকার, আমি এই বাড়িতে বসবাস করি। আমার বাবার ওয়ারিশ সূত্রে আমি মালিক।
যে বাদী যার সাথে, সরি, যে প্রতিপক্ষ আপনার যার সাথে, হ্যাঁ, আচ্ছা, ওনার নাম কি?
প্রতিপক্ষ উনি হচ্ছেন আমার চাচা, ওনার নাম বশির আহমেদ খোকন।
দুই ভাই। তো এই রাস্তা কি আসলে ইটের কোনো গাঁথনি ছিল কিনা বা গত ১৭ তারিখে কোনো মারামারি হয়েছিল কিনা, আপনি কি এরকম কিছু দেখেছেন কিনা?
ওইটা চেয়ারম্যান আসলে চেয়ারম্যান নাই, মানুষ হিসাবে করছে, ওইটা দেখছি সবাই, আমরা ওইটা দেখছি।
ওইখানে কি ইটের কোনো গাঁথনি ছিল?
না, এটা কোনো কাজ ছিল না, এটা
মাটি দিয়ে আর ময়লা দিয়ে বন্ধ ছিল। ওই দিন কি কোনো মারামারি হয়েছে? বশির চাচাকে কেউ মারধর করছে? হ্যাঁ,
ওরকম মারামারি তো হয়নি।
মারামারি হয়নি।
তো ফেলায় ময়লা ফেলায় রাখছে।
কোনো গাঁথনি ওয়াল ছিল না?
না, কোনো গাঁথনি ছিল না।
এই দুই পরিবারই তো চলাচল করে।
এ প্রসঙ্গে আমিনবাজার ইউপি চেয়ারম্যান রকিব আহমেদ বলেন,
অনুরোধ করবো, আমি তো আজকে সবাইকেই ডাকছিলাম, আর তারা আসার কথা ছিল, আসেন নাই। আসলে তারাও ক্লিয়ার হতো। তারা হয়তো বিষয়গুলো না জেনেই এক পক্ষের কথা শুনে লেখালেখি করছেন। তো তাদেরকে অনুরোধ করব তারা স্পটে আসেন এবং সত্যতা যাচাই করেন, যাচাই করে দেখে বুঝে নিউজ করেন। কারণ একটা সাংবাদিক যখন একজন নিউজ করেন, এটার উনি একা নিউজ করেন, কিন্তু এইটার ভিউয়ার, এটার মানে পাঠক হাজার হাজার লক্ষ লক্ষ। তো এই লক্ষ মানুষের সাথে কাছে আমার বিপক্ষে বা আমাদের কাজের বিপক্ষে কোনো কিছু ছড়িয়ে দেওয়া, এটা তো আমার কাছে মনে হয় অপরাধের শামিল। তো আমি আশা করব ভবিষ্যতে কোনো সাংবাদিক যাতে মিথ্যা কোনো কিছু নিয়ে অপপ্রচার না করেন, কাউকে হেয় প্রতিপন্ন না করেন। ভালো কাজটাকে আপনারা দেখেন যে এটা ভালো না মন্দ। আমারও ভুল হইতে পারে, আমিও ভুল করতে পারি, তবে সেটা যদি যুক্তিযুক্ত হয়, সত্য ঘটনা হয়, তাহলে আমি তো সেটা মাথা ব্যথা নেব যে আমার ভুল হয়েছে। কিন্তু এই যে কাজটা আমি করেছি, সেই কাজটা করার প্রেক্ষিতে আমি যে পরিমাণ এলাকাবাসীর বাহবা পেয়েছি এবং যে পরিমাণ মানুষ আমাকে ধন্যবাদ দিয়েছে, আমার মনে হয়েছে এই ক্ষুদ্র আমার চেয়ারম্যান জীবনের একটাই সার্থকতা কাজ করলাম যে ১৮ বছর পরে একটা পরিবারের রাস্তা চলাচলের রাস্তাকে সক্ষম করে দিলাম।
Masud Rana, Meghna News 24, Savar, Dhaka.